আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। SSC 26-এর স্টুডেন্ট, তোমরা সাধারণত আমাকে সাধারণ গণিত, ইংলিশ, বাংলা এই ধরনের সাজেশন নিয়ে আসতে দেখেছো। আজকে আমি তোমাদের জন্য উচ্চতর গণিতের একটা ফাটাফাটি সাজেশন নিয়ে এসেছি। মাত্র ১৯টা প্রশ্ন যদি তুমি কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ তুমি হায়ার ম্যাথে A+ পাবে। আজকে আমি ইন ডিটেলস একটা সাজেশন দিব, আশা করি সাথেই থাকবে। আর হ্যাঁ, আমাদের কোর্সে বিশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। সাথে কিন্তু আমাদের যে ম্যাজিক বুকটিও ফ্রিতে পাবে, ঠিক আছে? আর হায়ার ম্যাথের নতুন কোর্স আমরা লঞ্চ করেছি, আমি এবং আমার সাথে আরেকজন আরমান স্যার আছেন, আমরা দুজনে মিলে হায়ার ম্যাথটা টোটাল কমপ্লিট করে দিব। সাধারণ গণিতের ঠিক যেভাবে আমাদেরকে দেখেছো, আমি কিভাবে ৭৫টা MCQ বাছাই করে দিয়েছি, কিভাবে সাজেশন দিয়েছি, আমাদের সাজেশনের ব্যাপারে তো তোমাদের আশা করি ভরসা থাকারই কথা যে 100% কমন আসে, এখানেও তার ব্যতিক্রম হবে না। তবে হ্যাঁ, জেনে রেখো, উচ্চতর গণিত করার আগে তোমাকে বা ম্যাথ যেটাই করো তুমি, তোমাকে কিন্তু বিভাগ সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। তুমি বীজগণিত থেকে ৪টা অধ্যায় করলে মার্কস কিন্তু 10ই কালেক্ট করলে, অথবা সর্বোচ্চ 20। তার মানে তোমাকে মানে আমি যদি বলি তোমাকে বিভাগ টার্গেট করে করে আগে আমরা মার্কস কালেক্ট করব, তারপরে আমরা ধীরে ধীরে বিস্তারিত যাব। আজকে আমি তোমাকে এই অংশটুকুই বললাম, পুরা সাজেশনটা একদম বিস্তারিত তোমাদেরকে ক্লিয়ার করে দিবেন আমাদের আরমান স্যার, কারণ আমরা দুজনেই যেহেতু উচ্চতর গণিতে আছি সেজন্য আমি চাইবো উনি এসে এই বিষয়গুলো তোমাকে এক্সপ্লেইন করুক। আশা করি পুরোটা ভিডিও দেখবে।
আসসালামু আলাইকুম। SSC 2026 batch তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম আমাদের Higher Math কোর্সে। তোমরা যারা হায়ার ম্যাথে A+ পেতে চাও টেস্ট এক্সামে এবং SSC পরীক্ষাতে, তোমরা তাড়াতাড়ি কোর্সে এনরোল করে ফেলো, কারণ মাত্র ১৯টি প্রশ্ন সলভ করলেই তোমরা কিন্তু টেস্ট পরীক্ষাতে A+ নিশ্চিত করতে পারছো। ঠিক একইভাবে আমরা একটা সাজেশন নিয়ে আসবো, সেটা হচ্ছে SSC 2026-এর জন্য এরকম একটা লিমিটেড কিছু পরিমাণ অঙ্ক করলেই আমরা কিন্তু SSC তো A+ পেয়ে যাব, ঠিক আছে? তাহলে দেখো ১৯টা প্রশ্ন সমাধান করলেই, ম্যাম বলে গেছেন ১৯টা প্রশ্ন সমাধান করলেই আমরা টেস্ট পরীক্ষাতে A+ নিশ্চিত করতে পারছি। সেক্ষেত্রে গত ক্লাসে, গত লাইভে Classvel পেজ থেকে যে লাইভটা ছিল ওখানে আমরা বলেছিলাম যে কীভাবে টেকনিক্যালি মার্কস গেইন করতে হয়, তাই না? তো এখানে একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে কি বিভাগ বুঝে কিংবা টেকনিক ফলো করে কিভাবে আমরা মার্কস গেইন করতে পারি। দেখো তোমার উচ্চতর গণিতে তিনটা বিভাগ আছে। কয়টা বিভাগ আছে? তিনটা। তিনটা বিভাগ থেকে তোমাকে প্রতিটাতে একটা করে মোট তিনটা দিতে হবে, আর বাকি একটাকে যে কোনো বিভাগ থেকে তুমি মিলিয়ে মোট চারটা সিকিউ অ্যান্সার করতে হবে। সো এই ক্ষেত্রে আমরা যে টেকনিকটা ফলো করব সেটা হচ্ছে আমরা প্রথমেই নিব সম্ভাবনা, ত্রিকোণমিতীয় সম্ভাবনা যেই বিভাগ গ বিভাগ, সেখান থেকে আমরা কি চুজ করব? প্রথমেই সম্ভব আমরা চুজ করব হচ্ছে সম্ভাবনা। তো সম্ভাবনা থেকে মাত্র এই চারটা অঙ্ক করলে, মাত্র চারটা অঙ্ক করলে তোমরা একটা সৃজনশীল ইনশাল্লাহ অ্যান্সার পাবা। অঙ্কগুলো কি কি দেখো, পৃষ্ঠা নাম্বার 309-এর তোমাদের যে উচ্চতর গণিত বই আছে, পৃষ্ঠা নাম্বার 309-এর কাজ যদি আমরা করি তবে যেই টাইপের ম্যাথগুলো এসে থাকে পরীক্ষাতে বোর্ড কোশ্চেনে সবগুলো কিন্তু তুমি পারবা, ঠিক আছে? তো দেখো পৃষ্ঠা নাম্বার 309 এর কাজ যদি তুমি করো তাহলে আসলে কতগুলো অঙ্ক তুমি পারছো কিংবা কতগুলো অঙ্ক তোমার কমন পড়বে। দেখো এক নাম্বার, দেখো উদাহরণ 1, উদাহরণ 2, 3, 4, 5, 14, মানে অনুশীলনী 14 এর 7, 8, 9, 10, 11, 12। চিন্তা করে দেখো একটু, জাস্ট একটা অঙ্ক তুমি যদি ঠিকঠাক মতো করতে পারো তাহলে কতগুলো অঙ্ক তোমার কমন পড়ছে। এবার একটা বিষয় দাঁড়াচ্ছে যে ধরো আমি এখান থেকে এইভাবে 90 ডিগ্রিতে একটা সেলফি নিলাম, ঠিক আছে, আমার চেহারাটা একরকম লাগলো। আমি আবার ধরো 135 অ্যাঙ্গেলে একটা সেলফি নিলাম, চেহারাটা একটু ডিফারেন্ট লাগলো। বা আমি ধরো 180 ডিগ্রিতে একটা সেলফি নিলাম, চেহারাটা আর একটু ডিফারেন্ট লাগলো। তিনটা চেহারা তিন রকম তোমার কাছে মনে হতে পারে, আসলে ব্যক্তি কি আমি আরমান স্যার একজনই, তাই না? ব্যাপারটা এরকমই। ধরো 309 নাম্বার পৃষ্ঠার যে কাজ, এইটা যদি কেউ বেসিক বুঝে অঙ্কটা সলভ করতে পারো তাহলে এইগুলো আসলে সিমিলার ম্যাথ, একই ধরনের ম্যাথ, তুমি সবগুলো খুব ইজিলি সলভ করতে পারবা, সিমিলার ক্যাটাগরির ম্যাথ, বোঝা গেল? আর এইগুলো করার জন্য ইন ডিটেলস পড়ার জন্য কোর্সে এনরোল করা কিন্তু খুবই আবশ্যক ব্যাপার, ঠিক আছে? তো দেখো গেল একটা অঙ্ক। আর দেখো 2 নম্বর অঙ্ক দেখো, 2 নম্বর অঙ্ক হচ্ছে উদাহরণ 7, 8 এবং অনুশীলনী 14 এর 15, 16। আচ্ছা এখানে চিন্তা করো অঙ্ক কিন্তু তিনটা, আসলে তিনটা না, ব্যাপারটা হচ্ছে কি এখানে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে, আমি একটু লিখছি না, প্রবাবিলিটি ট্রি, ধরো এটা প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে ম্যাথ সলিউশন, জাস্ট তিনটা টাইপের ম্যাথ আছে, যদি একটা বোঝো আসলে তিনটা পারবা, ঠিক আছে? তারপরেও আমি ধরে নিলাম যে তিনটা টাইপের আমরা তিনটা ম্যাথ করবো। ওকে, তো এই তিনটা টাইপের তিনটা অঙ্ক কিন্তু আমরা করে ফেললেই আমাদের কি হবে, 2 নম্বর অঙ্ক শেষ, ঠিক আছে? তো 2 থেকে দেখো উদাহরণ 9 কিন্তু কি সিমিলার ম্যাথ হয়ে যাচ্ছে। এবার আসো অনুশীলনী 14 এর 17 এর গ, একটা ডিফারেন্ট ক্যাটাগরির ম্যাথ, তোমরা সবাই এটা হয়তো বা চিনে থাকবা, তোমরা জেনারেল ম্যাথে পড়ে থাকো যে কোনো একটি সেটের উপসেট সংখ্যা 2 to the power n সূত্রকে সমর্থন করে, এরকমের একটা ম্যাথ আছে, ঠিক আছে, 17 এর গতে, ঠিক আছে? সো এটা আমরা করে নিব। আর একটা হচ্ছে কি অনুশীলনী 14 এর 18 এর গ, 14 এর সৃজনশীল 18 এর গ, এখানে কি বলা আছে প্রতিস্থাপন না করে। তো এগুলাতে দেখো এক নম্বরের যে ব্যাপারগুলো ছিল বা এখানে এক নম্বরে সিমিলার যে ম্যাথগুলো ছিল সবগুলোতেই প্রতিস্থাপন করে একটা ব্যাপার আছে, প্রতিস্থাপন করে না করে সম্ভাবনাতে একটা ব্যাপার আছে, যেটা আমরা শিখবো ইনশাল্লাহ। তো এইখানে জাস্ট প্রতিস্থাপন না করে একটু ডিফারেন্ট থাকার কারণে আমরা একটা ম্যাথ হিসেবে এটাকে কাউন্ট করলাম। সো এই চারটা অঙ্ক তুমি যদি করো তাহলে সম্ভাবনা থেকে তুমি একটা সৃজনশীল ইনশাল্লাহ অ্যান্সার করতে পারছো। আর একটা সৃজনশীল মানে কিন্তু তোমার কনফার্ম হয়ে গেল 10 নাম্বার, একটা সৃজনশীল মানে তোমার কনফার্ম হয়ে গেল কত নাম্বার, 10 নাম্বার। এবার আসো, এইবার একটু খেয়াল করো ত্রিকোণমিতি, যেহেতু সম্ভাবনা ও ত্রিকোণমিতি হচ্ছে আমাদের গ বিভাগ, তাহলে দেখো ত্রিকোণমিতি থেকে আমরা চাইলে একটা সৃজনশীল অ্যান্সার করতে পারবো। কিভাবে পারবো? গ বিভাগ থেকে একটা নিশ্চিতভাবে দিতে হবে, তারপর হচ্ছে খ বিভাগ থেকে একটা দিতে হবে, ক বিভাগ থেকে একটা দিতেই হবে তোমাকে, এটা ছাড়া কিন্তু কোনো অপশন নেই। তাহলে দেখো তিনটা হলো, আর একটা তুমি কি স্বাধীন যে কোনো বিভাগ থেকে দিতে পারো। সো আমরা ত্রিকোণমিতি থেকে দেখলাম, হিসাব করে দেখলাম মাত্র চারটা অঙ্ক করলেই, যেহেতু তোমাদের সিলেবাসটা এবার কি শর্ট, 26 SSC 26-এর জন্য সিলেবাসটা শর্ট, তো দেখো 8.3 হচ্ছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তো 8.3 থেকে এই চারটা টাইপের অঙ্ক করলে বা চারটা অঙ্ক করলেই কিন্তু আমরা একটা সৃজনশীল অ্যান্সার করতে পারছি। তাহলে টেকনিক্যালি আমরা এই যে একটা অতিরিক্ত সৃজনশীল যেটা দিতে হবে 4 নাম্বার হিসেবে, তাই না? তো এইটা হিসেবে আমরা ত্রিকোণমিতিকে চুজ করলাম। দেখো উদাহরণ 25 যে কথা, অনুশীলনী 8-এর চ কিন্তু একই কথা, উদাহরণ 29-এর খ হচ্ছে আরেকটা ম্যাথ, তারপর হচ্ছে অনুশীলনী 8.3 এর 11 হচ্ছে আরেকটা টাইপের ম্যাথ, 8.3 এর 12 এবং 13 একই অঙ্ক। যেমন ধরো সমীকরণ সমাধান, ধরো যে আমি তোমাদেরকে যদি একটু বলি 3 sin square theta plus ধরো 4 cos theta is equals to কত, is equals to 5, এরকম একটা ম্যাথ বললো যে এটাকে সমাধান করো, সমাধান করো, অর্থাৎ ত্রিকোণমিতিক একটা সমীকরণ দেওয়া আছে, এটাকে কি করতে হবে, সমাধান করতে হবে একটা নির্দিষ্ট সীমার মধ্যে, থিটার মান বের করতে হবে নির্দিষ্ট একটা সীমার মধ্যে। সো 12-তে দেখবা সেই সীমাটা দেওয়া আছে 0 থেকে থিটা এর ভ্যালুটা কি পাই বাই 2 এর মধ্যে, আর 13-তে দেখবা দেওয়া আছে কি 0 থেকে থিটা এর ভ্যালুটা 2 পাই এর মধ্যে। সো একই রকম ম্যাথ, জাস্ট দুইটা টাইপের মধ্যে 12 এবং 13-এর মধ্যে এই যে থিটার মান বের করার যে সীমা বা রেঞ্জটা ডিফারেন্ট দেওয়া, আর কিছুই না। তুমি যদি কিভাবে সলভ করতে হয়, কোন পদ্ধতিতে আগাতে হয় এইটা একবার শিখে ফেলো, 12 আর 13 করা তোমার কাছে কোনো ব্যাপার হবে না। সো এই দুইটা জায়গা থেকে যদি আমরা দুইটা ম্যাথও করি তাহলেও কিন্তু খুব ইজিলি এই চারটা ম্যাথের মাধ্যমে বা পাঁচটা ম্যাথের মাধ্যমে আমরা 10 মার্ক অ্যান্সার করতে পারবো। তাহলে আমাদের মোট হয়ে গেল 10 যোগ 10, দেখো সম্ভাবনা থেকে 10, ত্রিকোণমিতি থেকে 10 হয়ে গেল মোট 20। এবার চলো পরবর্তীতে কি দেখা যায়। দেখো ভেক্টর, ভেক্টর থেকে দেখো উদাহরণ 3 যদি আমরা পড়ি, উদাহরণ 3-এর একটা ফিল তোমরা পেয়ে এসেছো জেনারেল ম্যাথে, উপপাদ্য নাম্বার 15, 6.3 এর উদাহরণ নাম্বার 15, তাই না? উপপাদ্য 15, সরি উপপাদ্য নাম্বার 15। সো এই উপপাদ্যটাই আমরা জাস্ট কি করবো, ভেক্টর পদ্ধতিতে প্রুফ করবো এখানে। সো এটার একটা ফিল কিন্তু তোমরা অলরেডি পেয়ে ফেলেছো, ঠিক আছে? সো উদাহরণ 3 করলে একটা হচ্ছে, তারপরে অনুশীলনী 12 এর 13 একটা, অনুশীলনী 12 অর্থাৎ ভেক্টরের অনুশীলনী যেটা আছে সেটার 12 নাম্বার, সরি 13 নাম্বার এবং 14 নাম্বার দুইটা হলো, আর উদাহরণ 3 একটা, তিনটা হলো। আর কি বাকি আছে? 12 অনুশীলনী 12 এর 16 নাম্বার একটা সৃজনশীল আছে সেটার খ। এই চারটা করলে পরে কিন্তু তোমার কি হয়ে যাচ্ছে, একটা সৃজনশীল কমন পড়ে যাচ্ছে। এখন তুমি বলতে পারো একটু ডিফারেন্স আছে, ওই যে আমি সেলফের উদাহরণটা তোমাদের দিলাম, তাই না? একটা ডিফারেন্স আছে। তুমি যদি উদাহরণ 3 ভালো মতো বুঝো তাহলে তুমি অনুশীলনী 12 অর্থাৎ ভেক্টরের যে অনুশীলনী আছে সেটার 11 নাম্বার এবং 16 নাম্বার সৃজনশীলের গ নাম্বার এটাও কিন্তু পারবা। জাস্ট এক মানে কি বলা যায় একটু সিলি একটা ডিফারেন্স আছে, ঠিক আছে, খুব বড় সড়ো ডিফারেন্স না। তারপরে দেখো তুমি যদি রিস্ক জোনে না থাকতে চাও, তাই না, মানে মনে করো যে তুমি কি চিন্তা করলা যে আসলে এটা কি আসবে, একটু জাস্ট একটা ডাউট কাজ করে নিজের মধ্যে, সেই ডাউটনেসটাকেও তুমি যদি কি বাদ করতে চাও তাহলে আমরা অতিরিক্ত হিসেবে করে নেব কি আরো দুইটা উপপাদ্য, সেটা কি উদাহরণ 4 এবং উদাহরণ 5। তাহলে আমি যদি টোটাল কাউন্ট করি দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এবং ডাউটনেস কিংবা আরও শিওর থাকার জন্য যে অবশ্যই অবশ্যই কমন পড়বে এরকম একটা কনফার্মেশন কিংবা এরকম একটা কি বলা যায় সাহস কাজ করার জন্য আমরা আরও দুটো যদি অতিরিক্ত হিসেবে কাউন্ট করি তাহলে মোট 6টা, এমনিতে 4টা। আর যদি কি বললাম, এই যে তোমার মতে যদি কি কনফিডেন্সটা একদম হাই লেভেলে থাকতে চাও বা হাই লেভেলে নিয়ে যেতে চাও তাহলে মোট 6টা করলেই কিন্তু আমরা আরও 10 নাম্বার পেয়ে যাচ্ছি। সেটা কোন বিভাগ থেকে? খ বিভাগ থেকে। কোন বিভাগ থেকে? খ বিভাগ থেকে, জ্যামিতি ও ভেক্টর থেকে। সো দেখো আগে ছিল 20, এখন হলো আরও 10, হয়ে গেল কত? মোট 30। ওকে, তারপরে আসো বীজগণিত অংশ, অর্থাৎ আমাদের ক বিভাগ। কোন বিভাগ? ক বিভাগ, বীজগণিত অংশ। সো বীজগণিত অংশ থেকে আমি যে ব্যাপারটা খেয়াল করলাম বা আমরা যে ব্যাপারটা খেয়াল করলাম সেটা হচ্ছে অসীম ধারা থেকে মাত্র 3টা অঙ্ক, মানে চমৎকার একটা ব্যাপার, মাত্র 3টা অঙ্ক করবা। হয়তোবা যেহেতু অসীম ধারা ছোট একটা চ্যাপ্টার, যদি লাক ফেভার করে আমরা হয়তোবা একটা সৃজনশীল কমপ্লিট পেয়ে যাব, আদারওয়াইজ আমরা হয়তো বা হাফ কিংবা মানে কম্বাইন পাবো আর কি। সো it's okay, যেহেতু 3টা মাত্র অঙ্ক, সো it's okay, আমরা কোনো প্রবলেম নাই, অর্ধেক আসলেও কোনো সমস্যা নেই। তাহলে দেখো উদাহরণ 4 এবং অনুশীলনী 7-এর 12 এর ক, অনুশীলনী 7-এর 16 এর খ, জাস্ট 3টা অঙ্ক করবো আমরা এখান থেকে, ঠিক আছে? দেন দেখো দ্বিপদী বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতিতে কয়টা অঙ্ক? 4টা অঙ্ক। দ্বিপদী বিস্তৃতিতে কয়টা অঙ্ক? 4টা অঙ্ক। কয়টা অঙ্ক বলো? 4টা অঙ্ক। দেখো কি কি, অনুশীলনী 10.1-এর 3, উদাহরণ 10, 10.2 এর 10, অনুশীলনী 10.2 এর 16 এর গ। যদি তুমি অনুশীলনী 10.1-এর 3 করো তাহলে উদাহরণ 4 কিন্তু ইজিলি পারবা। একই রকম হয়তো বা সিলি কিছু ডিফারেন্স থাকতে পারে, এগুলো আমরা অবশ্যই দেখিয়ে দিব। তারপরে দেখো যদি আমরা উদাহরণ 10 করি তাহলে অনুশীলনী 10.2 এর 14 এবং 15 আমরা খুব ইজিলি পারবো। সো দেখো এই হচ্ছে আমাদের 4টা অঙ্ক, আর এগুলোর মতোই প্রায় একই রকম, হয়তো বা ওই যে বললাম সিলি কিছু ডিফারেন্স থাকতে পারে, এইরকম আছে আরো 2টা অঙ্ক, মোট 6টা অঙ্ক যদি আমরা করি, দেখো একটু খেয়াল করো, দ্বিপদী প্লাস অসীম ধারা, দ্বিপদী প্লাস অসীম ধারা, ঠিক আছে, এই দুইটা মিলে একটা সৃজনশীল বাধ্যতামূলকভাবে থাকবে। দেখো কিভাবে হিসাবটা হয়, আমি তোমাদের আমাদের যে গত লাইভ ডে ছিল Classvel main page থেকে, এখানে তো আমাদের এই ব্যাপারটা নিয়ে আলোচনা ছিলই, তারপর আমি একটু মনে করিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ক বিভাগের চ্যাপ্টার হচ্ছে 4টা, একটা হচ্ছে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, আরেকটা কি ছিল বলতো, 2 নম্বরে ছিল হচ্ছে, এটা হচ্ছে 1 নম্বরে, আর 2 নম্বরে ছিল হচ্ছে আমাদের অসীম ধারা, 3 নম্বরে ছিল হচ্ছে আমাদের সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, সূচকীয় ও লগারিদমীয় সংক্ষেপে লিখলাম। 4 নম্বরে ছিল হচ্ছে আমাদের কি হলো, ওকে, 4 নম্বরে হচ্ছে আমাদের দ্বিপদী বিস্তৃতি। সো শুধু দ্বিপদী লিখলাম আমি, ঠিক আছে। সো আমরা ধরে নিলাম এখান থেকে একটা সৃজনশীল তোমাকে দিবে, যেহেতু এই ক বিভাগ থেকে 3টা সৃজনশীল দিতেই হবে টিচারকে। সো ধরলাম এখান থেকে একটা দিবে, সূচকীয় ও লগারিদমীয় ফাংশন থেকে একটা দিবে, তার মানে কি অসীম ধারা ও দ্বিপদী বিস্তৃতি থেকে তোমাকে একটা দিতেই হবে, কনফার্ম দিতেই হবে। অথবা তুমি মনে করো বীজগণিত অংশ থেকে মানে বীজগাণিতিক রাশি থেকে একটা দিল, তারপরে চিন্তা করে দেখো দ্বিপদী বিস্তৃতি থেকে মনে করো একটা ফুল দিয়ে দিল, তাহলে কি অসীম ধারাও সূচকীয় সূচকীয় লগারিদমের ফাংশন থেকে একটা দিতেই হবে। মানে কি ব্যাপারটা দেখো, ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি দ্বিপদী বিস্তৃতি অসীম ধারা পড়ো, একটা সৃজনশীল তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। তাহলে আগে ছিল আমাদের 30 মার্ক এবং ক বিভাগ থেকে আরও একটা মিলিয়ে হলো 10, কত হলো 40। চারটা সৃজনশীল ইজিলি অ্যান্সার করতে পারছি আমরা মাত্র 19টা অঙ্ক সমাধানের মাধ্যমে। এরপরেও যদি কেউ মনে করো যে স্যার কিংবা ম্যাম আমরা তো আরেকটু মানে মনে হতে পারে যে একটু ডাউটনেস কাজ করছে, সেই ক্ষেত্রে তোমাদের জন্য আরও একটা ব্যাপার হচ্ছে, তোমরা কেউ চাইলে এই যে বীজগাণিতিক রাশির সাজেশন তৈরি করা আছে, সো এই অঙ্কগুলো যদি তোমরা করো এখান থেকে একটা সৃজনশীল ইজিলি কমন পাবা। কেউ যদি চাও যে আমি আরও বেশি করব, সেক্ষেত্রে তোমাদের দেখো কি করা আছে, সূচকীয় ও লগারিদম ফাংশন থেকে সাজেশন তৈরি করা আছে, এখান থেকে একটা সৃজনশীল তোমরা পেতে পারো। সো আসলে এগুলো প্রয়োজন নেই, তুমি যদি ওইগুলো ভালো করে বুঝে করতে পারো, 19টা অঙ্ক ঠিকঠাক মতো বুঝে বেসিক লেভেলটা ক্লিয়ার করে বুঝতে পারো, তাহলে কিন্তু তোমার এসকিউ এবং এমসিকিউ এবং ক সব কিছু আসলে ক্লিয়ার হবে। প্লাস পাশাপাশি আমাদের কি হবে, এই 19টা অঙ্ক কি হবে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর 19টা অঙ্ক ক্লিয়ার হওয়া মানে ইনশাল্লাহ তোমার টেস্ট পরীক্ষাতে A+ সুনিশ্চিত হওয়া, ঠিক আছে? তারপরও কেউ যদি রিস্ক ফ্রি, মানে আরও রিস্ক ফ্রি, মানে সাতটা সৃজনশীলে আমার কমন লাগবে, সেই ক্ষেত্রে তোমরা এই দুইটা দেখতে পারো। সেটা হচ্ছে কি বীজগাণিতিক রাশি এবং হচ্ছে ধরো যে সূচকীয় লগারিদম ফাংশন। আর আমরা যেহেতু আমাদের কোর্সে পড়াবো সবগুলো চ্যাপ্টারই, সো সেক্ষেত্রে কি হবে 11তম চ্যাপ্টারটা স্থানাঙ্ক জ্যামিতিটাও আমরা কি সাজেশন আকারে তৈরি করে যত কম অঙ্ক করে আমরা বেশি ফলাফল পেতে পারি সেই ব্যাপারটাই আমরা সুনিশ্চিত করব ইনশাল্লাহ। সো এইভাবে তোমরা যদি ফলো করো এবং আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ আমরা এসএসসি এবং আমাদের টেস্ট পরীক্ষা, মানে সামনে হচ্ছে টেস্ট, তারপর হচ্ছে এসএসসি, দুটাতেই আমরা খুব ইজিলি 90+ মার্কস গেইন করতে পারবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।